হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শনিবার, আর এখন বাজে হচ্ছে কি 9:30। তো ছেলে ঘুমোচ্ছে, আজকে আর ছেলেকে ডিস্টার্ব করছি না, যেহেতু অন্যান্য দিন স্কুল থাকে। তো আজকে ভাবছি ও মন ভরেই আজকে ঘুমোক, তো কটা অবধি ও ঘুমোতে পারে। আজকে আমি ওকে আর ডাকবই না, কতক্ষণ ও ঘুমোতে পারে, ও নিজের থেকে উঠবে, তারপরে ওকে আমি উঠাবো। তো যাকগে, একদিকে ও ঘুমোচ্ছে বলে আমার এদিকে স্নান ধান সব কিছু কমপ্লিট হয়ে গেল। তো লেট যেহেতু হচ্ছে ওই জন্য আমি করে নিলাম তাড়াতাড়ি। আর সকাল সকাল স্নান করে নিলে পরে একটা বড় কাজ হয়ে যায় কমপ্লিট, নাহলে না খুব অলস লাগে। একবার মানে আমারও ঘুম ভেঙেছে অনেকক্ষণ আগেই, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। আর বড় চলে এসছে, ও আবার ছেলেকে দেখে গেল। তো ছেলে তো ঘুমোচ্ছেই, একদম ঘুমোবো কতক্ষণ ঘুমায়। আর একটুখানি এখন একটু রোদরে দাঁড়াই, আমাদের বারান্দায় এই টাইমটাতে খুব সুন্দর রোদ ওঠে, মানে রোদ ওঠে বলতে রোদ আসে, তো একটুখানি দাঁড়াই। ঠান্ডার দিনে রোদরে দাঁড়ানো যে কি মজা, কি বলবো আর। তো যাক গে, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ছেলে এই যে উঠে পড়েছে ঘুম থেকে, ওর স্নানও হয়ে গেছে। কালকে স্নান করেনি, আজকে ওকে স্নান করিয়ে দিলাম। চলো বাবা নিচে চলো, এখন আমরা ভাত খাবো। Let's go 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 go, come, এসো। এখন বাজে 11টাই বেজে গেছে। আসো, আমি গেলাম কিন্তু, এসো এসো। কোথায়? আসো আসো রে, আসো রে, আসো রে, নামো, চলো। বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে টিয়ে আমি ওকে একটু ছাদের মধ্যে দাঁড়াবো। কাজকর্ম আর নেই সেরকম আজকে। সকালের এখন খাবো হচ্ছে এখানে ডাল ভাত, একটা লঙ্কা নিয়ে নিয়েছি, নতুন আলুর ভাজা ছোট ছোট, ধনে পাতার চাটনি, আর হচ্ছে মাছ ভাজা, আর হচ্ছে মাছের মাথা। তো চলো খাওয়া দাওয়া করি। তো দুপুরে এখন বানাচ্ছি ডাল পুরি। এই যে ডাল, ছোলার ডাল দিয়ে করা হচ্ছে। তো আজকে আর ভাত খেতে ইচ্ছা করছে না, সকালবেলা খেয়েছি ভাত, এখন আর ভাত খাবো না, এখন ডাল পুরিটা করি। তো বরের জন্য করা হয়েছে লুচি, এখান থেকেই তেল এখানে দেই। ডাল পুরি তো না, ডাল পরোটা বানাচ্ছি আমি।
জলটা কমিয়ে দিই। খাওয়া হয়ে গেছে সবার, শাশুড়ি মা খাচ্ছে এখন ভাত, আর ছেলের বরের সবার হয়ে গেছে। চলো পরোটাটা করে নেই, গরম গরম না। আর এখন না এমন হয়েছে ভাতই খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এরকম রুটি পরোটা টাইপের জিনিস হলে পরে তাও ঠিক আছে, খেতে ইচ্ছা করছে, বাট আদারওয়াইজ ভাত এক টাইম ঠিক আছে, গরম গরম খাও, বাট তারপরে আর ইচ্ছা করছে না খেতে। গল্প করতে করতে চলো আমার পরোটাটাও হয়ে গেল, আর নামিয়ে নিই, আর একটুখানি ভেজে নিই। তো ভাজা আমার হয়ে গেছে ডাল পরোটা। এই যে ডাল পরোটা, এখানে ডিম, আর হচ্ছে এখানে সস। তো চলো এখন খাই, দুপুরের খাওয়া আজকে এটা আমার। গুড ইভিনিং বন্ধুরা, চারিদিকে অন্ধকার হয়ে গেছে তাই না? হওয়া হবে নাই বা কেন, এখন বাজে হচ্ছে 8:30, 8:23। তো যাকগে আমি আরও দুজনে একটু কেক খাচ্ছি তাই না? আজকে ওকে পড়ালাম না, আজকে আমার ইচ্ছা করছে না পড়াতে, তো কালকে পড়েছে, পড়াশোনা করেছে, তো আজকে কি খুশি কি খুশি, ছুটি দিলে খুব খুশি হয়। তোর বাবা গেছে নাইট ডিউটির জন্য, আর এখানে আমাদের পাশের যে কীর্তন, ওখানে শেষ হলো কীর্তন, এখন তার পাশে আবার কীর্তন শুরু হয়েছে, কীর্তন চলছেই কন্টিনিউয়াসলি। তো যাকে চলো আসছি আবার একটু পরে। এখন বাজে 10টা, ছেলের খাওয়া দাওয়া জাস্ট হলো কমপ্লিট, আর আমি আর শাশুড়ি মা আজকে ভাত খাবো, আজকে রুটি খাবে না শাশুড়ি মাও, তো বললাম প্রেশার কুকারে একটু ভাত করতে, আমি খাইয়ে দিলাম, আর শাশুড়ি মা প্রেশার কুকারে ভাত করলো, আর আমি এখন করবো গরম গরম বেগুনি। আর এই যে দেখো কুয়াশা, লাইটের দিকে দেখালে পরেই একমাত্র বোঝা যাচ্ছে, নাহলে বোঝা যাচ্ছে না। বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর দারুণ ঠান্ডা পড়েছে, বাবারে বাবা। একে তো আমাদের এই রাস্তা দিয়ে লোক হাঁটে না, এখন তো আরোই নেই। যাকে চলো ভেতরে যাই, ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে অদ্ভুত ধরনের, ঘুমটা হবে ভালো আর কি। ফ্রিজ থেকে কর্নফ্লাওয়ারটা নিয়ে নিই, এখানে আমার যাবতীয় জিনিসপত্র রাখা থাকে, যে কাসুরি মেথি, তান্দুরি চিকেন মশলা, এখানে আতর আছে, ভিনেগার, তারপরে আমার ছেলের জন্য মাঝে মাঝে বিরিয়ানি বানাতে লাগে, এই সমস্ত জিনিসই। তো চলো কর্নফ্লাওয়ারটা নিয়ে নেই, এখন বেগুনিটা রেডি করব। আর কালকের জন্য করা হবে হচ্ছে এই যে মূলো শাক নেওয়া হয়েছে, কালকে মূলো শাক করতে বললাম, মূলো শাক, এখানে ছোটো আলু, ছোটো আলু ভাজাগুলো না খুব টেস্টি হয়। তো চলো আগে এটা রেডি করি।
চলো এই যে বেগুনগুলো ভেজে নিচ্ছি, মানে ওয়ান কাইন্ড অফ বেগুনি। এটার মধ্যে খালি হলুদ দেইনি, কর্নফ্লাওয়ার দিয়ে আর হচ্ছে কি বলে লবণ দিয়ে জিনিসটাকে মেখে নিলাম। মানে যেরকম হচ্ছে আমরা ফ্রেঞ্চ ফ্রাই করি ঠিক সেইভাবেই ব্যাপারটাকে করলাম। শর্টকাট, রাত্রেবেলা অত ইচ্ছা করে না শর্টকাটে কিছু করি, যত শর্টকাট হবে তত ভালো। বেগুনটা ভাজা হোক, আর এদিকে আলু সেদ্ধটা মেখে নেব, আমি আর শাশুড়ি মা খাবো। আর এদিকে আমাদের প্রেশার কুকারে ভাতও রেডি, গরম গরম ভাত, বেগুনি আর আলু সেদ্ধ। আর দুপুরের মাছও আছে, তো মাছ একটা পিস আছে, খেয়ে নেবো ওটাও। দুপুরবেলা আজকে তো আমি ভাত খাইনি, দুপুরবেলা তো আমি খেয়েছি ডাল পরোটা, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যাকগে, চলো তাড়াতাড়ি ভেজে নেই। তো রাত্রে গরম গরম ধোয়া ওঠা ভাত, তো প্রেশারের ভাত যেহেতু একটুখানি লবণ তো নিতেই হবে, তো যার জন্য লবণ নিয়েছি, নাহলে কাঁচা লবণ তো আমি খাই না। এদিকে যে আলু সেদ্ধ ঝাল ঝাল করে করলাম, আর এদিকে হচ্ছে বেগুন। তো চলো, মুখে আমার অলরেডি জল চলে আসছে, তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করি। তো এই যে বিছানা রেডি করে নিয়েছি, এবার তাড়াতাড়ি শুয়ে পড়ব। খুবই ক্লান্ত লাগছে শরীর, আর ছেলে এখনও আসেনি, ওকে ডাকছি এখনও আসছে না, 11:30 বেজে গেছে। তো অত ইসেও করছে না, যেহেতু কালকে রোববার, আরামসে উঠবে। আর আজকে অনেকক্ষণ ও ঘুমিয়েছে, কিন্তু এত রাত্রিও শুবেও না। তো কী করা যাবে দেখি, ওকে এখন টেনে টেনে আনতে হবে আমার, কি বলবো। আর ঠান্ডাটাও করছে না এত, মনে হচ্ছে তাড়াতাড়ি ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে পড়ি আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, আর কোনো কিছুই ভালো লাগছে না। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।